আমরা এখন উপস্থিত হয়েছি বহরমপুর আর্ট পৌর আর্ট গ্যালারিতে। আজকেই এদের Art Exhibition শুরু হয়েছে। তাই বহরমপুরবাসীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা আসুন এই আর্ট গ্যালারিতে, আপনারা দেখুন এখানকার প্রতিটা মানুষের প্রচেষ্টা, কিভাবে তারা বিভিন্ন রকমের আঁকার মাধ্যমে তাদের বা গুণ, আমি তো বলবো ভীষণ রকমের একটা গুণ তুলে ধরেছে এবং তারা চাইছে আগামী প্রজন্ম যাতে তাদের ভালো লাগা নিয়ে এগিয়ে আসে।
যে সবাই ভাবে যে ছবি এঁকে কী হবে, এই যে কোশ্চেন, ছবি এঁকে কী হবে, খালি এই কোশ্চেনের উত্তর দিতে দিতেই চলে গেলাম আর কি। তো এটাই আমার জানানোর যে ছবি এঁকে কী হয় সেটাই দেখানোর।
কলেজ শেষের পর সবার সাথে একটা জুড়ে থাকার চেষ্টা, সবার সাথে একটা তাদের কাজ নিয়ে আলোচনার চেষ্টা। তাই আমরা ভেবেছিলাম যে বছরে একটা যদি এক্সিবিশন করা যায়, হ্যাঁ, সেই ভাবনা থেকেই প্রথম বছর আগে গত বছরে করা হয়েছিল।
আগের বছর হয়েছিল, আবারও হবে পরের বছর।
মানুষজন আসুন, দেখুন, এবং যারা নতুন ছবি আঁকছে তারা এইভাবে এগিয়ে চলুক, তারাও ভবিষ্যতে এখানে এক্সিবিশন করুক।
হ্যাঁ, আপনারা যারা আঁকার সাথে অঙ্কনের সাথে যুক্ত বা আর্টের সাথে যুক্ত তারা তো এগুলো বুঝতেই পারবেন। ভীষণ সুন্দর অনেক আর্ট আছে, আপনারা আসুন, আপনারা প্রত্যক্ষ নিজের চোখে প্রত্যক্ষ করুন।
এই ধরনের প্রোগ্রাম এই যুবারা যুবা যুবতীরা করে এগিয়ে চলেছে, করে চলেছে। বহরমপুরে এরকম তো আগে খুবই দেখা যেত না, এরকম এরকম এই গ্যালারিটা হওয়ার পরে এরা করছে। আর এদের মধ্যে একটা খুব সাহস আছে, আর এদেরকে সবসময় আমি ইন্সপায়ার করি যে না, তোমরা এগো। ওদের বয়সটাও একটা আমরা সময় ছিল আমাদের, আমরা পেরিয়ে এসেছি। আমি কি নতুন যারা যারা শিল্পী তাদের সান্নিধ্যে যখনই আসি তাদেরকে সবসময় অনুপ্রেরণা যোগাই, আর কাজটা করুক ওরা, যে যে কোনো সাবজেক্টের উপরেই করুক, ড্রয়িংটা ভালো হোক, কালার ছাড়ুক, আস্তে আস্তে জিনিসগুলো বুঝুক, আর সামাজিক যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের মধ্যে ওরা কাজ করুক। তাতে হয় কি, শিল্পীর এখানে একটা ব্যাপারটা খুলবে, তার হাতটা খুলবে, তার ভুল ত্রুটিগুলো বুঝতে পারবে, আর সমাজে সমাজে কী জিনিসপত্রগুলো চলছে, তার যে সাবজেক্টগুলো মানে আপডেট সাবজেক্টগুলো থাকবে তার উপর ছবি আঁকবে। তো এই জিনিসটা নিয়ে আমার খুবই ভালো লাগছে। বহরমপুরে এরকম কম দেখা যায়, তো আমি এখানে এসে খুব আপ্লুত, আনন্দিত, এবং ওদের সাথে ছবি নিয়ে কথা বলছি, খুঁটিনাটিগুলো কোথাও সুবিধা অসুবিধা ভুলভ্রান্তি এগুলো দেখে নিচ্ছি, আলোচনা করছি, এবং ওরাও আমাকে পেয়ে ভীষণ খুশি।
ছোটদের সাথে থাকুন এবং এই প্রজন্মকে আরও এগিয়ে দিন চার পা।